নামাজের শুরুতে যে অবস্থা, মানুষের ভিড়, দাঁড়ানোর মতো জায়গা নাই। নামাজ বলে শুরু হইতে যাইতেছে। আরে নামাজ শুরু হইতে যাইতেছে কইছে, তাড়াতাড়ি তাহলে একটা ফাঁক ধইরা দাঁড়ায় যাই আমরা থাক কইরা। আমি তো কি অবস্থা, মানুষের কি ভিড় দেখছো? ওই যে ফাঁকে ফাঁকে ঢুকো, আর নাই বামে জায়গা। কি প্রচুর মানে মানুষের ঢল, নামাজের আগের অবস্থা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। দুই হাজার পঁচিশ সালে ঈদগাহে দেখেন প্রচুর মানুষ, ঢাকা ইউনিভার্সিটি ঈদগাহে। এটা নামাজ দাঁড়ানোর আগেই প্রচুর মানুষের ভিড়, মানুষের অভাব নাই। কি একটা অবস্থা, মানুষের ভিড় আর ভিড়।
لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، أكبر ولله الحمد ولله الحمد। সমবেত মুসল্লিবৃন্দ, সত্যি আজকে মুসলিমদের জন্য আনন্দের বিষয়। কেন আনন্দের বিষয়? কারণ তারা দীর্ঘ একটি মাস তৃপ্তি সহকারে প্রশান্তির সাথে আল্লাহর ইবাদত করার সুযোগ লাভ করেছে, আল্লাহর কাছে নিজের জীবনের অপরাধগুলির ক্ষমা চাওয়ার সুযোগ লাভ করেছে।
হ্যাঁ, কোন জায়গায় আছো?
সেই কারণে আজকে মুসলিমরা আনন্দিত। আমাদের।
নামাজ শেষ, সকলে বের হয়ে যাচ্ছে এখন। নামাজ শেষে সবাই বের হয়েছে, কোলাকুলি করতেছে, ভিডিও ই করতেছে। মাঠ খালি হয়ে গেছে একদম, মানুষ চলে গেছে সব। এখানেই সমাপ্তি, আমরা মাঠ থেকে বের হয়ে যাচ্ছি মেন গেট থেকে। তুমি উপরে নিচে রইলো। সালাম আলাইকুম। Mubarak Eid Mubarak, Mubarak Eid, Eid Mubarak. আসসালামু আলাইকুম। আহ, দেখতেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে, আহা দেখতেই ভালো লাগে। তাকাব্বালাল্লাহু মিন্না। এমন একটা লোক পাইলি তাকাব্বালাল্লাহু মিন্না, উপরে উঠে লাগে।